শীতের পোশাক থেকে রোয়া উঠে পোশাকটা কি দেখতে পুরানো হয়ে গেছে, পোশাকটা পরতে পারছো না? প্রথমে তোমাদের দেখিয়ে দিই যে এই সোয়েটারটা থেকে কতটা রোয়া উঠেছে। দেখো এই জায়গাটাতে প্রচুর রোয়া উঠেছে, এটা দেখতে ভীষণই বাজে লাগে, একদম মনে হয় যেন পুরনো একটা জামা কাপড়। তো দেখো আমি ঘরোয়া উপায় কিভাবে এটা পরিষ্কার করে দেখাই। এখানে লাগবে একটা স্কচ ব্রাইট। তো এই স্কচ ব্রাইট আমি একদম নতুন নিয়েছি এই রোয়াটা তোলার জন্য। তো তোমরাও চেষ্টা করবে একদম নতুন স্কচ ব্রাইট দিয়ে রোয়াটা তোলার। দেখো আমি কিভাবে করছি, ঠিক এইভাবে ঘষবে, একদম হালকা হাতে ঘষবে, দেখবে রোয়াগুলো খুব ইজিভাবে উঠে গেছে। তো দেখো একটু আগে তোমরা দেখেছিলে যে এই জায়গাটায় কতটা রোয়া ছিল, আর এখন কিন্তু এই রোয়াগুলো একদম ক্লিন হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে এই জায়গাটা পরিষ্কার করে দেখাই। দেখো উইদিন সেকেন্ডের মধ্যে এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে ঘরোয়া পদ্ধতিতে শুধুমাত্র একটা নতুন স্কচ ব্রাইটের সাহায্যে তোমরা তোমাদের জামার রোয়াটা পরিষ্কার করে নিতে পারো।